এই নিন আপনার কাপড়।
কত টাকা হয়েছে? কত টাকা দিতে হবে তোমাকে?
এই শাড়ির মধ্যে আপনার এই যে টাকাটা ছিল।
আচ্ছা তুমি এটা বলো, তোমাকে কত টাকা দিতে হবে?
ম্যাডাম 40 টাকা।
ওই টাকাটা তুমি রেখে দাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
থামো, ওই টাকাটা তুমি পুরোটাই রেখে দাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আরে শোনো, আরে আমি এখানে একটা কালো প্যান্ট রাখছিলাম, কই প্যান্টটা তো পাচ্ছি না।
আরে আমি তো কখন ওই কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে দিয়েছি।
আরে প্যান্টের মধ্যে তো আমার টাকা ছিল।
কত টাকা ছিল?
কত হবে, মনে হয় 5-6 হাজার ছিল।
আরে ওই কাপড়গুলো তো আমি ধোপাকে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য।
কি, তুমি ওগুলো পরিষ্কার করার জন্য দিয়ে দিছো? আরে তুমি একবার চেক করে দেখবা না? তোমাকে আমি কতবার বলছি, তুমি তো বোঝার চেষ্টাই করো না।
আরে তুমি চিন্তা করো না, যে মেয়েটাকে কাপড় পরিষ্কার করার জন্য দেই ওই মেয়েটা খুব ভালো আর সৎ একজন মেয়ে, তুমি চিন্তা করো না।
আরে প্রিয়া, তুমি সৎ সৎ বলে চিল্লাচ্ছ তাই না? পকেটে 5000 টাকা ছিল, যে কোনো মানুষ যদি দেখে না টাকা লোভে পড়ে যাবে। আর ওই টাকা কি আমাকে দেবে বলো? আরে আরে এটার মধ্যে তো কালো প্যান্ট তো নাই তো।
শোনো, এই কাপড়গুলোর সাথে একটা কালো কালারের প্যান্ট থাকার কথা, সেটা কোথায়?
না না দিদি, এখানে তো কোনো কালো কালারের প্যান্টই ছিল না।
প্রিয়া, তোমারে বলছিলাম না এসব গরিব ফকিন্নির লোক এরা মানুষের কাতারে পড়ে না। সেদিন 50 টাকা বেশি দিছিলে, পরে আবার সেটা ফেরত দিতে আসছে। আর এবার 5000 টাকা ছিল না প্যান্টের পকেটে, টাকা তো মেরে দিয়েছে, প্যান্টটা শুদ্ধ মেরে দিয়েছে। সে ফকিন্নিদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও আমার চোখের সামনে থেকে, আমার কিন্তু ওকে দেখে সহ্য হচ্ছে না।
দেখুন স্যার, আপনাদের হয়তো বা কোথাও ভুল হচ্ছে, আমাকে কালো কালারের কোনো প্যান্টই দেননি। একটু ভালো করে ঘরেই চেক করুন, হয়তো বা ঘরেই কোথাও আছে।
চুপ করো, তোমরা চোর, তোমরা সুযোগ পেলে সৎ ব্যবহার করো, এখান থেকে চলে যাও।
আরে লিমা, আমি সে কখন থেকে তোমাকে ডাকতেছি এই প্যান দেওয়ার জন্য। এই প্যান্টটা মনে হয় স্যারের।
আরে প্রিয়া ধরো তো। আরে প্রিয়া, এই প্যান্টের মধ্যে তো কোনো টাকাই নেই।
ও স্যার, টাকার কথা কইতেছেন? টাকা দেখেন প্যান্টের পিছন পকেটেই আছে। আমি এটা দেওয়ার জন্যই আইছিলাম এই জায়গায়।
Thank you ভাইয়া।
না ঠিক আছে,
সরি ভাইয়া, তোমাদের ভাইয়াকে আমি এত করে বলতেছিলাম, তোমার ভাইয়া কিছুতে আমার কোনো কথাই শুনতেছিল না। আর তোমরা যদি টাকাটা ফেরত নাও দিতে কি বা এসে যেত বলো?
আমরা যদি আসলে টাকাটা রেখে দিতাম হয়তো বা কেউ দেখতোই না, কিন্তু উপরে তো একজন আছে, সে তো অবশ্যই দেখতো।
সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলো যাই।
দেখো, আসলে ওই ধোপা মেয়েটা গরিব হতে পারে, ঠিক আছে, কিন্তু ও যখন ওই 100 টাকা তোমার প্যান্টের পকেটে পেয়েছিল তখন ও যেমন সৎ ছিল আর টাকাটা ফেরত দিয়েছিল, এখন আবার যখন ও 5000 টাকা পেল তখনও কিন্তু ও ঠিক সেই ইমানের সাথেই আর সততার সাথে টাকাটা ফেরত দিল। আসলে ওরা গরিব হলেও অনেকটা সৎ। আর তুমি একটু ভালো হও, তোমার মন মানসিকতা একটু পরিবর্তন করো।
হ্যাঁ প্রিয়া, তুমি আসলে ঠিকই বলছো। আসলে আমি ওর সাথে যে ব্যবহারটা করছি এটা আমার করা উচিত হয়নি। আসলে আমাদের তাদের পাশে দাঁড়ানো উচিত, কারণ গরিব মানুষরা ওরা অনেক ভালো, ওরা টাকা পয়সা মেরে খায় না, বরঞ্চ আমাদের মতো যারা বড়লোক মানুষ তারাই টাকা পয়সা মেরে খায়। হ্যাঁ আসলে প্রিয়া, আমি তো না বুঝে এটা করছি। সমস্যা নাই, এখন থেকে আমরা ওদের পাশে দাঁড়াবো, বুঝতে পারছো?
হ্যাঁ আরিফ, আসলে গরিবরা হচ্ছে এমন, তাদের পেটে অনেক ক্ষুধা থাকে, তাদের মুখে লজ্জা থাকে, কিন্তু তারা কারো কাছ থেকে চেয়েও খায় না, এমনকি তারা কিন্তু কারো টাকাও মেরে খায় না। আসলে ওরা কিন্তু চাইলে আমাদের টাকাটা মেরে দিতে পারতো, নাও দিতে পারতো আমাদেরকে, কিন্তু দেখো তারা কতটা সৎ, সেই সততার জন্য কিন্তু তারা আমাদের কাছে টাকাটা ফেরত দিয়ে গেল। তাদের কিন্তু অনেক অভাব, তারপরেও কিন্তু তারা টাকাটা রেখে দেয়নি, আমাদের কাছে আবার ফিরিয়ে দিয়ে গেছে। আসলে গরিব মানুষ এমনই হয়, অনেক সৎ হয়।
আচ্ছা প্রিয়া, আমার একটা উচিত শিক্ষা হয়ে গেল, আর এমনটা ভুল কখনো হবে না। আচ্ছা ঠিক আছে, চলো আমরা রুমে যাই এখন।
আচ্ছা ঠিক আছে, চলো।